হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছিলাম মাছ মারার জন্য। এটা আমাদের দোলার পুকুর। তো এখানে আমাদের মাছ ছাড়া লাগে না, এমনিতে যে শুকনো মৌসুমে শীতের সময় মাছের পোনা করা হয় এখানে ডিম ছেড়ে দিয়ে। তো এখানে বর্ষার সময় আর কি মাছ ছাড়া লাগে না, বাইরের মাছ এসেই আমাদের বাইরের মাছ আসে ঢোকে। তো এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা অনেকেই হয়তো চিনবেন না। এই জালটাকে আমরা আমাদের এলাকায় মইয়া জাল বলে জানি। এই জালটা দুই দিকে দড়ি বাঁধা থাকে, এই দড়ি দিয়েই আর কি টানতে হয়। তো দড়ি দিয়েই আর কি পুকুরের চারদিকে ঘুরতেই থাকে। তো এই মাছ, এই জালটা ব্যবহার করা হয় মূলত পুকুরের যে তলদেশে যে মাছগুলো থাকে, যেমন ধরেন আমরা কার্প জাতীয় মাছ থাকে, তারপরে মৃগেল মাছ আছে, দেশি মাছ আছে, কই, তারপরে শোল মাছ আছে, এগুলো নর্মাল জালে আর কি ওঠে না। তো এই মাছগুলো ধরার জন্যই আর কি এই জালটা ব্যবহার করা হয়। দেখতেই পারছেন না, এই জালটা টানা শেষ হয়ে গেলে তিন পাক চার পাক ঘোরার পর তারপরে এইভাবে ঝাড়া হয়। তো ঝেড়ে ঝেড়ে তারপরে এক সাইড দিয়ে খোলা কিছু ফাঁক ফাঁক গ্যাপ গ্যাপ থাকে, তো ওই গ্যাপগুলো দিয়েই পরে আবার মাছগুলোকে বের করে নেওয়া হয়। তো এইভাবেই ঝেড়ে ঝেড়ে মাছগুলোকে বের করে নেওয়া হয়। দেখতেই পারছেন, ধুয়ে দিয়ে ভালোভাবে দিয়ে মাছগুলো নেওয়া হচ্ছে। তো যেহেতু মাছ ছাড়া হয়নি তেমন হয়তো তেমন মাছ নাই, তারপরও অনেক সব দেশি মাছ, ম্যাক্সিমাম মাছগুলোই হচ্ছে দেশি মাছ ছিল।
বোয়াল দেখুন রে, নিয়ে আসে বোয়াল দেখি।
যেমন ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, শোল মাছ আছে, কই মাছ আছে। এগুলো অনেকেই জানবেন দেশি মাছ। দেশি মাছ আসলেই খেতে অনেক স্বাদ। আর এই পুকুরগুলোতে আমাদের আমরা বিনা পয়সায় আর কি যে মাছটা পাই আর কি। তা আমাদের এলাকা যেহেতু একটু নিচু এলাকা, এই জন্যই আর কি পুকুরগুলো করা। তো এই শুধু একবারই চাষাবাদ হয়, এই জন্যই আর কি আমরা কয়েকটা পুকুর আছে আর কি আমাদের। তো এই দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো, কার্পু মাছ, তারপরে এভাবেই পুরো নদী পুকুরে যে তলা থেকে যত জঙ্গল টঙ্গল মাছ সব তুলে নিয়ে আসে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন সব পুঁটি মাছ, দেশি মাছ মারা হয়েছিল। তো মাছ শেষে অবশ্য মাছ মারা শেষে অবশ্য কিছু মাছ আমরা বিক্রি করে দিয়েছিলাম, যেহেতু সবগুলো আমরা খাবো না। তো বাকি কিছু আমরা খেতে নিয়ে বাড়ির জন্য খাওয়ার জন্য নিয়েছিলাম।